কি ভাই শুনলে মাথা নষ্ট হয়ে যাবে মাথা নষ্ট দাম দেই পাঁচশো 600 নয়শো কাস্টমার মাথায় হাত দেয় গ্রাম মাল ঐতিহ্য মানে কি ভাই এইগুলা ছয় পিস মাত্র ভাই একুশো টাকা এই যে দেখেন ঠিক আছে পরিস্থিতি ভালো যার কারণে আজকে এমন করে মাল গোডাউন ভর্তি মাল তিন কর ভর্তি মাল যার কারণে একদম সীমিত লাভে কাস্টমার যাতে নিয়ে লাভ করতে পারে যারা নতুন ব্যবসায়ী হ্যাঁ শুরু করে তাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট সব মালা থাকবো আমি যা তাই পাবেন যে বিডু দেখছেন একটা ইচ্ছা দেখবেন আরেকটা এরকম হইবেন ইনশাল্লাহ পুরো বিডু দেখেন অফার নিশ্চিত পাবেন ইনশাল্লাহ আচ্ছা আপনাদের ঠিকানা কোনটা ভাই ঠিকানাটা বল নিনা মাদবদি থানা মাদবদি নতুন বস নেমে দেখবেন ষোলো তালা বিল্ডিং

আপনি যেগুলা নিবেন নিমুতে পাঠান অথবা আপনি লিস্ট করেন খাতায় যে এগুলো এগুলো নিব ঠিক আছে সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই থাকি সমস্যা নেই এক থেকে একশো কোয়ালিটি থ্রি পিস কিন্তু ভাই ভাই বেশি টাকার প্রয়োজন আপনার হাতে যদি পাঁচ হাজার টাকা পুঁজি থাকে আপনি ব্যবসায় নামেন ঠিক আছে অনার্স সার্টিফিকেট দিয়ে ঘুরতে আছেন বাসা অনেক গৃহীন আছে ভাই পার্ট টাইম চাই যে স্বামীর সংসারের মধ্যে কিছু ভূমিকা রাখতে অবসরটা আপনি বিজনেস স্টার্ট করেন শুরু করেন অল্প নেন

সেটাও নিতে পারবেন যত পিস লাগে নিতে পারবেন ঠিক আছে আমি ফ্যাক্টরি বিভিন্ন কারখানা দেখামু তারপর নিজস্ব প্রস্তুত কারক এগুলা বইলা দাম দিব আমি বাড়াইয়া এই সব কাস্টমার কিন্তু ভাই হারাইয়া

দেখা যদি মনে হয় যে কোনো বিরু থেকে কম্পেয়ার করে যে দাম বেশি তাহলে এমবি টাকা ফেরত আচ্ছা যারা বিরু দেখে সরাসরি দোকানে আসব তারা যদি আইসা থেকে দেয় দাম বেশি বিরু থেকে তাহলে ভাড়ার টাকা ফেরত আবার দুপুরে লাঞ্চ ফ্রি দুপুরে লাঞ্চ ফ্রি দুপুরে লাঞ্চ ফ্রি ভিউয়ারস আপনারা দোকানে আসবেন দোকানে আসে কিন্তু ভাই কিন্তু আরো কম দিবে আপনাদেরকে আরো কম যদি বলেন আপনারা ভিডিও দেখতে পারি ভাই কাস্টমাররা কমাই দিলে ভাই মাল নিয়ে বিক্রি করতে পারলে আমার কাছে আবার আসবে এই যে দেখেন একদম লাক্সারি লাক্সারি কালেকশন ভিউয়ারস ঠিক আছে

অল বাংলাদেশ আপনার পাইকারি কিনতে হলে একদম কমায় যদি বিক্রি করে 400 টাকা প্লাস বিক্রি করব আচ্ছা ঠিক আছে কিন্তু আমি কমায় দিম আপনি দিবেন কমাই ভাই আমি কমায় দিমু সারা বছর আমার অফার চলে কিন্তু এগুলা দেখে অনেক দোকানদার আবার জ্বলে জ্বললে কি আমার অফার চলবে চলবে এই বাকি যা মাল সারা বাংলাদেশে বিক্রি করে 450 আমি দিলাম 10 পিস মানে 4000 10 পিস 4000 আর 200 ডিসকাউন্ট 3800

এটা যদি কোন যেন একদম প্রত্যন্ত গ্রামেও চলে ফিরবি শহরও চলে সব ধরনের মেয়েদের এই সব ধরনের মেয়েদের এটা আপনার পছন্দের পছন্দের একটি কালার ভিউ দামটা কিন্তু কম স্টাইলটা ততই বেশি আচ্ছা ঠিক আছে ডিজাইন পাবেন 100 ডিজাইন আমি তাই প্লাস ডিজাইন পাবে যে আমার সেটিং পেডি লাগো সেটিং পেডি পেডি দিমু 20 পিসের সেটিং পেডি পেডি ঠিক আছে এটার দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে মাথা নষ্ট হয়ে যাবে মাথা নষ্ট হয়ে যাবে অনেকেই আই পাইকারি যারা বিক্রি করে তারা আমার দোকানে আসবে যোগাযোগ করবে যে ভাই আসলে আমি দিতেছেন আমি সারা বছর দিই ঠিক আছে সারা বছর সব সময় দিই ভিডিও গুলা অনলাইনে বিক্রির জন্য না ভিডিও করতেছি যাতে করে পাইকারি সন্ধানটা দিতে পারে মানে সন্ধানে সবার হাতে হাতে পৌঁছে যায় সবার ঘরে ঘরে পৌঁছে যায় বরিশাল রংপুর খুলনা সাতক্ষীরা বাগেরহাট অনেক গ্রাম থেকে আমাদের ভিডিও গুলা দেখে ভাই অনেক কষ্ট করে দোকানে আসে অল্প পুঁজি নিয়ে

ডিজাইন কালার অনেক অ্যাভেলেবেল আছে যার যত পিস লাগে নিতে পারবেন ঠিক আছে ডিজাইন দেখেন এই যে দেখেন আর ভিডিওটা আজকে সবাই শেয়ার করেন সর্বোচ্চ শেয়ার করে এই ভিডিও থেকে পছন্দ করে দুইটা জিনিস ফ্রি পাবেন আচ্ছা সর্বোচ্চ শেয়ার করলে দুইটা জিনিস ফ্রি দুইটা ফ্রি দুইটা ফ্রি আপনারা সর্বোচ্চ শেয়ার করে আপনারা ভিডিওটা শেয়ার করে দেন ঠিক আছে আপনার টাইম লাইনে রাইখা দেন আপনারা ফ্রি টাইমে দেখবেন ভাই বিভিন্ন নাটক সিনেমা অভিনয় না দেখে এগুলো দেখেন ভাই জীবনে কাজে লাগবে অবশ্যই বহুত ফেসবুক টিফেন

আমি দিতেছি আপনার উদ্যোগে তৈরির জন্য তাদেরকে আসেন দোকানে আসেন কাপড় নেন ইনশাল্লাহ সফলতা আসবে আসবে কাপড়ের একটা ব্যবসা ভাই এটা ভাই না খায়া কাপড় পরতে আবার এটা লেডিস একটা গেঞ্জি অনেক দিন ছয় মাস পিনে একটা গেঞ্জি পিনলে নাই নাই কিন্তু ভাই মায়ের ভাই কাপড় লাগে বুঝেন নাই অবশ্যই প্রচুর চাহিদা হ্যাঁ প্রচুর চলে আর এই ব্যবসার কোন মায়ের নাই